আয় আমার বন্ধু।
आई हैं, आप आई हैं?
আমার মা বাবা নেই। আমার ছোটবেলায় মা বাবা ছিল, কিন্তু আজকে নেই। আমার মা বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
आप प्लीज मत रोइए।
কিন্তু স্যার, আমার বন্ধু স্যার কথা বলতে পারে না। আমার বন্ধু স্যার একটা বোবা।
अरे बाप रे, कैसे हुआ ये?
पहला कंटेस्टेंट आ जाए।
Hi madam, hello sir.
Hello.
নমস্কার ম্যাডাম জি, নমস্কার স্যার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
স্যার ম্যাডাম, আমার নাম এক টুনি টুনি মণ্ডল।
Are you serious? कहाँ से आप?
আমি সে কলকাতা থেকে এসেছি স্যার ম্যাডাম।
वाह, आहा, जन्नत से आए हैं आप। क्या बात है, it's very inspiring. तो आप अकेले ट्रैवल करती हैं?
আমি স্যার, আমি একা একা আসিনি, আমি একটা আমার বন্ধুকে নিয়ে এসেছি। আমার বন্ধুকে দেখলে সবাই পাগল হয়ে যাবে।
वाह, क्या बात है।
স্যার, আমার বন্ধু তো পাগল পাগল দেখতে।
अच्छा।
আপনারা যদি বলেন তাহলে আমার বন্ধুকে ডাকবো।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
আয় আমার বন্ধু।
आई हैं, आप आई हैं?
দেখতে পাবেন স্যার, আমার ছোটবেলার বন্ধু, সেই অনেক বেলা খেলতো ছোটবেলায় আমার সাথে। আমার এই বন্ধুটা নিয়ে আমি আমার বন্ধুকে নিয়ে 2 কিলোমিটার এসেছি খুব কষ্ট করে, কিন্তু আমার বাবা মা কিন্তু নেই। আমি কিছু খেতে পারি না। আমাদের কাছে কিছু খাবার নেই, আমাদের খিদে পেয়েছে।
আমার বন্ধু তো বাবা মা কিছু নেই, কিন্তু আমারও নেই বাবা মা। যদি বাবা মা থাকতো তাহলে মিলেমিশে কেক কাটতাম আর টুপি পরাতাম, আমিও টুপি পরতাম। কিন্তু আজকে আমার বাবা মা নেই, কি করে আমি আমার বাবা মাকে নিয়ে কেক কাটবো? আমার বাবা মা তো নেই, তাই আমি কষ্ট করে এখানে এসেছি।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আমার বন্ধু তো মা বাবা নেই, আমার বন্ধু তো অসহায়, আর আমার বন্ধু ছাড়া কেউ নেই। বন্ধু থাকতো আর আমার মা বাবা থাকতো, ওরও মা বাবা থাকতো, আমাদের বাড়িতে আসতো, তাহলে সবাই একদম মিলে কেক কাটতাম। সবাই আসতো আমাদের বাড়ি, আর বেলুন ফুলিয়ে সাজাচ্ছিলাম। আর আমার বাবা মা তো নেই, তাই আমি একা একা কেক খাচ্ছিলাম, হ্যাপি বার্থডে টুই করছিলাম, কেক কাটছিলাম, তারপর খাচ্ছিলাম।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है।
আমার বাবা মা নেই, আমি আমার বাবা মার জন্য কেক রাখি। তখন আমার বাবা মা নেই, আর বন্ধুরও মা বাবা নেই।
आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
ছোট্ট ছিলাম, আজকে আমি বড় হয়ে গেছি। আমার মা বাবা নেই। আমার ছোটবেলায় মা বাবা ছিল, কিন্তু আজকে নেই। আমার মা বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, এখন হসপিটাল আছে, আর ফিরে আসবে না আমাদের মা বাবা মা।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं, पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
কিন্তু স্যার, আমার বন্ধু স্যার কথা বলতে পারে না। আমার বন্ধু স্যার একটা বোবা।
अरे बाप रे, कैसे हुआ ये?
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
দেখছেন, আমার বন্ধু কথা বলতে পারছে না। আমার বন্ধু অসহায় স্যার ম্যাডাম, কিন্তু আমার বন্ধু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল।
बहुत।
सही बात, बहुत सही बात।
আমি যেখানে গান গাইতে যাই, আমি আমার বন্ধুকে সাথে মিলেমিশে যাই, কিন্তু আমার বন্ধু দেখতে পারে না, রাস্তায় রাস্তায় দেখতে পারে না।
तो आप क्या गाने वाले हो आज?
স্যার ম্যাডাম, আমার বন্ধুকে নিয়ে নাচের গান গাইবো, সেটা দেখলে তোমার লাইক সাবস্ক্রাইব কমেন্টে স্যার লেখো গানটা ভালো লাগলে।
तो आप सुर लेके आप शुरू करो।
গানের সাথে আমি নাচবো।
ऑल the best, बहुत अच्छे से गाओ।
O tui dekbi jodi aai ও তোর ভালোবাসা নাই, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটা। একসঙ্গে তালে তালে সকল মিলে। আহা। ও তুই দেখবি যদি আয় তোর ভালোবাসা নাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। ও তুই দেখবি যদি আয় তোর ভালোবাসা নাই, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটাই। ওরে সাথী আমারে তুই গেলি রে কান্দা, অন্তর আমার জ্বলে পড়ে হয়ে গেল ছাই। ও তুই দেখবি যদি আয় তোর ভালোবাসা নাই, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। ও তুই দেখবি যদি আয় তোর ভালোবাসা নাই, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। একসঙ্গে তালে তালে সকল মিলে। আমার ভালোবাসা গো কেন বুঝলি না, তোর নাম লেখা আছে মনের পিঞ্জিরা।
আমার ভালোবাসা গো কেন বুঝলি না, তোর নাম লেখা আছে মনের পিঞ্জরায়। O tui dekbi jodi aai Tor valo basa nai, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। O tui dekbi jodi aai Tor valo basa nai, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। আহা! পরের কোলে মাথা রাখলি গেলি কোন আশা, কাজল যে ছিল আপন কেন বুঝলি না। পরের কোলে মাথা রাখলি গেলি কোন আশা, কাজল যে ছিল আপন কেন বুঝলি না। O tui dekbi jodi aai Tor valo basa nai, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। O tui dekbi jodi aai Tor valo basa nai, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। ওরে সাথী আমারে তুই গেলি রে কাঁদাই, অন্তর আমার জ্বলে পড়ে হয়ে গেল ছাই। O tui dekbi jodi aai Tor valo basa nai, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। O tui dekbi jodi aai Tor valo basa nai, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। O tui dekbi jodi aai Tor valo basa nai, পাগল হয়ে বাইচে আছি সারা জীবনটাই। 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 নমস্কার, অসংখ্য ধন্যবাদ।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional, totally connected to you.